এই মুহূর্তে সরাসরি কংগ্রেসের ভিডিও ফুটেজ দেখুন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে মোথা বিজেপি দলের একটা ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে, কেননা সেই ফুটেজটা নিশ্চিন্তে আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 4300 জন ভোটার বা নেতাকর্মী কংগ্রেসে আগামী 11ই মার্চ সুদীপ রায় বর্মনের হাত ধরে কংগ্রেসে যোগ দিতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। এবং কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব ইনচার্জের দায়িত্বতে রয়েছেন এই ত্রিপুরা রাজ্যের মাটিতে, সেখানে কংগ্রেস কতটা উজ্জীবিত হতে পারে, কিন্তু শাসক দল তো বিজেপি, মোথা বা আইপিএফটির মতো অবস্থায় একেবারে বিপুল পর্যায়ে পৌঁছে যাবে না তো? অর্থাৎ মোথা দলের আইপিএফটির মতো যদি অবস্থা হয়, তাহলে যারা কংগ্রেস একসময় করতো তারা পুনরায় কংগ্রেসে ফিরে আসতে পারে। এই 4300 জন ভোটার কিন্তু কংগ্রেসে সামিল হতে পারে, কেননা 11ই মার্চ আগরতলায় কংগ্রেসের একটা বিশাল ঐতিহাসিক জনসভা, সেখানে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিরজিৎ সিনহা তিনি সরাসরি বিধায়ক রয়েছেন কংগ্রেসের, অর্থাৎ এই মুহূর্তে কৈলাস শহরের বিধায়ক, নয় বনমালীপুরে গোপালচন্দ্র রায়, এছাড়াও 6 আগরতলার কংগ্রেসের হেভিওয়েট বিধায়ক, বসিয়ান কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে তিনজন মাত্র এমএলএ। কিন্তু এবার বিজেপি বা মোথার ভোটার, আমরা যদি ধরে নিচ্ছি জনজাতি ভোটাররা প্রায় অসংখ্য মানুষ কংগ্রেসে সেদিন সামিল হয়ে আগামী 28-এ কি বার্তা দেয়, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল, দর্শক বন্ধুগণ। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চমকে দেওয়ার মতো একটা ফলাফল বা একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটা একটা আনুপাতিক বা অনুপাত হিসেবে দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news বলে না যে পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু পাহাড়ের রাজনীতির জীবন কাহিনী কতটা স্পষ্ট হবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।